কুলিং ফ্যানের যে কানেকশানটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 18 ভোল্ট থাকবে। দেখেন 18 ভোল্ট দেখাচ্ছে। এই 18 ভোল্টটা আপনার পাওয়ার আইসির সোর্স পিনে থাকা লাগবে, কিন্তু এখানে আসতেছে 10 থেকে 11 ভোল্ট। এখানে 18 ভোল্ট হলে পাওয়ার আইসিতে কাজ করবে পুরোপুরি। এখন আপনি ওখানে একটা ডায়োড ব্যবহার করবেন, ফ্যানের প্লাস বি যেখানে 18 ভোল্ট আছে ওখান দিয়ে একটা ডায়োড আইসির সোর্স পিনে লাগিয়ে দেন, আইসিটা পুরোপুরি কাজ করবে। এখন দেখেন বোর্ডটা চালু হয়ে গেছে, পুরোপুরি কাজ করতেছে। এখন দেখেন সোর্স পিনে 18 ভোল্ট চলে আসছে, ফ্যান কানেকশানে ওখানে 18 ভোল্ট আছে। ফ্যানের যে কানেকশানটা আছে সেখান দিয়ে 18 ভোল্ট আসছে, সেটা পাস করে দিতে হবে সোর্স পিন, আইসির সোর্স পিনে 18 ভোল্ট পাস করে দিলে আপনার পাওয়ার আইসি পুরোপুরি কাজ করবে। খেয়াল করে যদি দেখেন ফ্যানের যে কানেকশানটা, ফ্যানের কানেকশান থেকে একটি ডায়োড ব্যবহার করা হয়েছে। ডায়োডটি পাওয়ার আইসির সোর্স পিনে যেটা